Ajker Rashifal সোমবার বারো রাশির জীবনে সুখের জোয়ার। জানুন এপ্রিল রাশিফল। মেষ রাশি, আপনি আজ একটি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পাবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। পাশাপাশি আজ আপনি যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার চারপাশে আজ কি কি ঘটছে সেদিকে সতর্ক থাকুন, নাহলে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারেন। সেই সব ব্যক্তিদের আজ এড়িয়ে চলুন যারা আপনার সুনাম নষ্ট করে দিতে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে বিধারা গাছের শিকড় একটি জল ভরা পাত্রে সারারাত ভিজিয়ে রাখুন। বৃষ রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়। পাশাপাশি আপনি যার কাছ থেকে অর্থ ধার নিয়েছেন তাকে আজ সেই অর্থ ফেরত দিতে হতে পারে। শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। পরিবারের একজন বয়স্ক ব্যক্তির স্বাস্থ্যের কারণে আজ আপনি চিন্তিত হয়ে পড়তে পারেন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করুন। আজ আপনি আপনার ভালোবাসার মানুষটির কাছে নিজের অনুভূতিগুলি ব্যক্ত করতে পারবেন না। জীবনসঙ্গীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে চাল, চিনি, দুধ ইত্যাদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে দান করুন। মিথুন রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়। পরিবারের সদস্যদের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং মদ্যপান ও ধূমপানের বদভ্যাস পরিত্যাগ করুন। কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ এবং বাড়িতে চলা কোনো বিরোধের কারণে আজ আপনার মেজাজ খিটখিটে হয়ে উঠতে পারে। পরিবারের সদস্যদের সাথে আজ আপনি কোথাও কেনাকাটা করতে গিয়ে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়বেন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে একটি অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে তার গোড়ায় কোনো লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি এবং দুধের মিশ্রণ ঢালুন। কর্কট রাশি, প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করার চেষ্টা করুন। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আর্থিক দিকটি শক্তিশালী করে তোলার লক্ষ্যে অযথা অর্থব্যয় থেকে বিরত থাকুন। কোনো কাজে আজ আপনি আপনার ভাইয়ের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পরিবারের একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে আজ আপনি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পাবেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে ভগবান শিবের পঞ্চামৃত অভিষেক ঘটান।
সিংহ রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। দিনটিকে স্মরণীয় করে তুলতে আজ আপনি বন্ধুদের সাথে অনেকটা সময় অতিবাহিত করবেন। শারীরিক দিক থেকে আজ আপনি সুস্থ থাকবেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে, যেটি আপনি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। কর্মক্ষেত্রের কোনো কাজের কারণে আজ আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে কাটবে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে শিবলিঙ্গের মাথায় কাঁচা দুধ বা দই বা ঘোল ঢালুন। কন্যা রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। বাবা মায়ের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। প্রেমের জীবনে আজ আপনি একটি অবিশ্বাস্য চমকের সম্মুখীন হতে পারেন। আজ আপনার কোথাও সফরের সম্ভাবনা থাকলে জিনিসপত্রগুলি অত্যন্ত সতর্কতার সাথে রাখুন। আপনার কোনো খারাপ অভ্যাস আজ আপনাকে একটি বিপদের মুখে ফেলতে পারে, তাই অবশ্যই সতর্ক হন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, মানসিক চাপ থেকে পরিত্রাণ পেতে আপনার খাটের চারটি পায়েতে সোনা বা তামার পেরেক লাগান। তুলা রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়, তাই অযথা অর্থ থেকে বিরত থাকুন। এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানদের পড়াশোনায় অমনোযোগের কারণে চিন্তিত থাকতে পারেন। আজ আপনার জীবনে একটি আকর্ষণীয় ঘটনা ঘটতে পারে। শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, দাম্পত্য জীবনের সুখ বৃদ্ধির লক্ষ্যে খাবারে জাফরানের ব্যবহার করুন। বৃশ্চিক রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। পাশাপাশি আজ আপনি সমস্ত কাজ নির্ধারিত সময়ের মধ্যে শেষ করে ফেলতে পারবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। শিশুদের সাথে আজ কিছুটা সময় কাটান, এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রেমের জীবনে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে, সেই সময় আপনি ধ্যান করতে পারেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তোলার লক্ষ্যে নিজের বোনকে সম্মান করুন।
ধনু রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। আপনি আজ আর্থিক সমস্যাগুলির সঠিকভাবে সমাধান করে ফেললে সন্ধে নাগাদ লাভবান হতে পারেন। বাড়ির পরিবেশে আপনি আজ একটি অনুকূল পরিবর্তন করবেন। প্রেমের জীবনে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় আপনি একটি বহু প্রতীক্ষিত কাজ করতে পারেন। আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগবে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে পোষ্য কুকুরের যত্ন নিন। মকর রাশি, আপনি আজ একজন আধ্যাত্মিক ব্যক্তির আশীর্বাদ লাভ করবেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আর্থিক লেনদেন আজ অত্যন্ত সতর্কতার সাথে সামলাতে হবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনি আজ অবসর সময় কোনো কাজ করতে গিয়ে ব্যস্ত হয়ে পড়বেন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করুন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, মনকে সুস্থ রাখার লক্ষ্যে পাখিদের সাতটি শস্যের দানা খাওয়ান। কুম্ভ রাশি, প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। বাড়ির কোনো সমস্যা সমাধানের জন্য আপনি আজ আপনার উপস্থিতি বুদ্ধিকে কাজে লাগাতে পারেন। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। রূপচর্চার ক্ষেত্রে আজ আপনি অনেকটা খরচ করতে পারেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে প্রতিবন্ধীদের এবং শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের সেবা করুন ও তাঁদের তিলের তৈরি মিষ্টি খেতে দিন। মীন রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করুন। এর ফলে আপনি লাভবান হতে পারবেন। কোনো কাজের পরিপ্রেক্ষিতে আজ আপনি ঋণ জোগাড় করতে পারেন। বাবার সাথে আজ আপনি বন্ধুর মতো কথা বলবেন। দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে আজ আপনি একটি অপ্রত্যাশিত সুসংবাদ পাবেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রেমের জীবনে আপনি আজ একটি চমকের সম্মুখীন হবেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে গঙ্গাজল সেবন করুন।